আমাদের বারাসাত পঞ্চায়েত সমিতি, আমাদের পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ মোহাম্মদ।
নমস্কার, সকলকে জানাই শুভ বিজয়ের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই আমাদের পাড়া আমাদের সমাধান সেই যে ক্যাম্প লাঙ্গলপাড়া লাঙ্গলপোতা প্রাইমারি স্কুলে অনুষ্ঠিত হচ্ছে, সেখানে আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি ম্যাডাম, রয়েছেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষগণ, এই গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব, উপপ্রধান ম্যাডাম এবং জেলা পরিষদের, মাফ করবেন, আমাদের জেলা পরিষদের মেম্বার রয়েছেন তো, এবং বাকি গ্রাম পঞ্চায়েতের অন্যান্য সদস্যগণ আছেন। আমাদের সামনে বসে রয়েছেন আমাদের এলাকার সাধারণ মানুষ। আমি একটু দেরি করে ফেলেছি, তো ক্যাম্পের কাজ অনেকক্ষণ আগেই শুরু হয়েছে। আমি শুনলাম যে সেখানে আপনারা বিভিন্ন স্কিম যেগুলো দেওয়ার সেগুলো দিয়েছেন। তো আপনারা সকলেই অবগত আছেন যে এটা চলছে দোসরা অগস্ট থেকে চলছে। আমাদের এখানে আজকে যে ক্যাম্প সেটা সাতচল্লিশতম ক্যাম্প, এটা অনুষ্ঠিত আজকে হচ্ছে। তো সেখানে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসছেন। তো আমাদের প্রথম দফায় সকালবেলা নটা থেকে বারোটার মধ্যে এই আমাদের পাড়া আমাদের সমাধানের কাজটা হচ্ছে এবং তার সাথে সাথে দুয়ারে সরকারের কাজগুলিও হচ্ছে, তারও ফর্মগুলি নেওয়া চলছে। এখানেও আমি দেখছি যে সাধারণ মানুষ তারা এসেছেন, বিভিন্ন তাদের যে সরকারি পরিষেবা প্রয়োজন সেই ফর্মগুলি দিচ্ছেন। আপনারাও যারা আছেন তাদের যদি কোনো সরকারি পরিষেবা এখনও পেতে বাকি থাকে তাকে তাহলে সেই ফর্মগুলো আপনারা দিন। সঙ্গে এলাকার মানুষকে আরও আপনারাও আরও আপনারা যে এই পঞ্চাশ জন আছেন এখানে সামনে বসে, তারা আরও পাঁচশো জন মানুষকে এটা জানাবেন। আরও অন্যান্য পাড়া, অন্যান্য বুথ যেগুলিতে আমাদের এখনও বাকি আছে সেখানে যাতে করে আমরা এই ধরনের ক্যাম্পটা ভালো করে করতে পারি। তো আপনারা যে সমস্ত স্কিমগুলি আমাদেরকে দিয়েছেন সেটা আমরা আগামী দিনে ফিল্ডে নামাবো। তার যে কাজ, তার স্কিম তৈরি করা, মিটিং করা বা তার যে টেন্ডারের কাজ সেগুলি অলরেডি আমরা শুরু করে ফেলেছি বিভিন্ন স্তরে, কোনোটা পঞ্চায়েত, কোনোটা পঞ্চায়েত সমিতি। তো সেই কাজগুলি হওয়ার সঙ্গে সঙ্গে আমরা টেন্ডার পদ্ধতি কমপ্লিট হয়ে গেলে আমরা যেটা নির্দেশ আছে সে তার মোতাবেক নভেম্বরের তিন তারিখের পর থেকেই কিন্তু এটা আমরা ফিল্ডে নামাবো। তো আপনারা যে সমস্ত স্কিমগুলি আপনাদের দাবি দেওয়া যেটা আমাদের কাছে ফেলেছেন সেটা আমরা আপনাদের সামনে বাস্তবায়িত করার চেষ্টা করব, চেষ্টা করবো যাতে করে স্কিমগুলি ভালোভাবে রূপায়িত হয় এবং আপনারা তার সাধারণ যে নাগরিক সেটার সুবিধা পেতে পারেন। তো সকলকে আবার ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি। নমস্কার।